হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো সকালে এদিকে বসিয়েছি চা, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো অবশেষে সেই দিনটা চলে এলো। হ্যাঁ, আজকে পুকুর জন্মদিন, তো তারই তোড়জোড় চলছে সকাল থেকে। তো এদিকে সকালের রান্নাবান্না হচ্ছে, আর ওদিকে দিদি মা ওরা সবাই মিলে এদিকে দেখো দুপুরে রান্না, তারপরে রাতের রান্না, যেগুলো মশলাপাতি আদা রসুন পেঁয়াজ এগুলো সবজি মানে যা যা লাগবে আর কি, সেগুলো মানে কেটে কুটে সব গুছিয়ে দিচ্ছে। আর এদিকে হাজব্যান্ড দেখো বাজার থেকে এই যে মাছ, তারপরে ওদিকে একটু চিকেন আছে, আর এদিকে এই যে সবজিগুলো যে পুকুকে খেতে দেবো দুপুরবেলা, সে পাঁচ রকম ভাজা, তো সেগুলোর কাটাকুটো হয়ে গেছে, এগুলো এখন কেটে মানে ধুয়ে ভাজবো আর কি। আর এখানে দেখো চিকেন ওর জন্য অল্প করে আনা হয়েছে এখন, আর এমনি রাতের খাওয়া দাওয়ার জন্য তো বিকেলে আসবেই। তো যাই, তো দেখো রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর পুকুকে খেতেও দিয়ে দিয়েছি। তো ইচ্ছে ছিল যে টাইমের মধ্যে মানে কাজটা যেন হয়ে যায়, ওকে যেন খেতে দিতে পারি ঠিক টাইম টাইমের মধ্যে, তো সেটা হয়েছে খুব ভালো মতোভাবে। তো যাই হোক, পুকুর ঠাম্মা আশীর্বাদ করলো, তারপরে দিদুন আশীর্বাদ করলো, তারপরে আমি ওর বাবা করলো, সবাই মিলে আশীর্বাদ করেছে। নিয়ে তারপরে ওকে একটু একটু করে খাইয়ে দিলাম সব কিছু নিয়ে। তারপরে এদিকে দেখো দিদিরা হচ্ছে রাত্রেবেলার যে রান্নাবান্না হবে সেই মশলাপাতিগুলো এখন সেরে রাখছে আর কি। তো এদিকে দেখো পুকুর জন্য যে মেনুগুলো দুপুরবেলা করেছিলাম, তো সেগুলো দেখো এখানে সমস্ত কিছু, মাছের মাথা দিয়ে মুগ ডাল, একটা মাছের মাথা ফ্রাই, চিংড়ি মাছের মালাইকারি, মাছের ঝোল, চিকেন কষা, আর পায়েস, দই, চাটনি, মিষ্টি, আর স্যালাড, পাঁপড়, পাঁচ রকম ভাজা। আর ও যে সমস্ত খাবার পছন্দ করে তো সমস্ত কিছু ওর জন্য এখানে দিয়েছি। তো সবাই আশীর্বাদ করা হয়ে গেছে। তো এটাই ছিল আজকে ওর জন্য আমার মানে আমাদের আয়োজন। তো তারপরে খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা সবাই দিদিরা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি বোন সবাই মিলে এদিকে মানে কেক কাটিং হবে যে জায়গাটা সেইখানটায় সাজানো গোছানো করছিলাম আর কি। আর বড়দি এখানে দেখো রান্না বসিয়েও দিয়েছে। আর এটা না বিরিয়ানিটা হচ্ছে বড়দিদের বাড়ি গেছিলাম, বড়দি আলাদা রাইস করেছিল আর চিকেন কষা করেছিল, হয়তো আগের একটা ব্লগে বলেছি তোমাদেরকে। তো সেই বিরিয়ানিটা ভীষণই ভালো লেগেছিলো, তো সেই জন্য বড়দিকে বলেছিলাম তুমি ওইভাবে বিরিয়ানিটা বানাবে। তো সত্যি কথা বলতে বিরিয়ানি আর চিকেন কষাটা এত সুন্দর হয়েছিল, মানে সবাই খেয়ে কেউ খারাপ বলেনি, মানে ভীষণই ভালো হয়েছিল খেতে। তো যাই হোক, দিদি দেখো রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন কেক কাটিংয়ের জন্য সমস্ত কিছু আয়োজন হচ্ছে। তো সবাই কিন্তু রেডি হয়ে মানে এক জায়গায় সবাই চলে এসছে। তো এখন হচ্ছে কেক কাটিংয়ের পালা। তো সেদিন যে ভিডিও করব মানে সবাই কাজ বাজে, সমস্ত যে কটা মানুষ সে কটা মানুষই সবাই কাজ বাজে ব্যস্ত। তো তার মাঝখান থেকে যতটুকু ভিডিও করেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার বার্থডে গার্লকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো এখন হবে কেক কাটিংয়ের পালা। তো তারপরে কেক কাটিংয়ের পরে এদিকে খাওয়া দাওয়া চলছে, আর এদিকে দেখো এরা মজা করছে, একটু নাচ গান চল মানে করছে। তো চলো তোমরাও কিছুক্ষণ দেখো।
आई देखो दुनिया सारी देखने तमाशा।
তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট।